ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সবাই ঝাকিজাল দিয়ে একসাথে মাছ ধরতে গেল। দেখব আজকে ঝাঁকি জালে কে কত মাছ পায় সেই দৃশ্য। আশা করি সবারই ভিডিওটি ভালো লাগবে এবং সবাই শেষ পর্যন্ত দেখবেন।
জাল এই করে নাই, জাল পারে না, তাহলে কি তোর ওখানে খেল ওখানে দেওয়া লাগে তো? মাছ ধরা বোঝে না, খেল। জাল পরে সেরতে সেরতে আহে জাল। জালে জোর দাও পাইন সেরা জাল সেরা। ও বাবা, কি কই যদি আদমনি ওজনের একটা।
এ সাইডে নাই, সাইডে নাই।
আজ কোন রকম একটু হইছে।
হ্যাঁ।
ভাই
জাল পড়তেই তো সময় লাগে বেশি।
কেডা কয়টা খাও দেছো? গুনকে রাখো আজকে, খাও গুনকে রাখবা। সারা মুখ হবে খেয়াবো দশটা, খেয়াবো দশটা, সারা মুখ হবে। প্রথম খাড়া নষ্ট করে দেওয়া লাগছে, মাছ করা সব খেদাই। ভাঙ্গল মানে জাল একবার এদিকে টান দেয়, ওদিকে টান দেয় ভাঙ্গলে।